নতুন এপিসোডে আপনাকে স্বাগতম।
মানে?
আসলে হচ্ছে নতুন নতুন এপিসোড, আবার নতুন নতুন কাহিনী। অনেকে করে মাথায় টুপি দিয়ে ধর্ম ব্যবসা, আবার অনেকে করে মাথায় টুপি দিয়ে ইমামতি, আবার অনেকে করে নিজে বাঁচার জন্য টুপির ব্যবসা।
কত কিছু জানে।
মূল কাহিনী কি, তাহলে আমি আপনাদের সামনে তুলেই ধরি। নড়াচড়া করবেন না, সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, তখন বুঝতে পারবেন আসলে মূল কাহিনীটা কি। প্রথমে আসি, বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম একটাই বিরোধী স্লোগান হচ্ছে ধর্ম ব্যবসায়ী, যেটা কিনা যারাই মাথায় টুপি দেয়, যারাই কোরআন হাদিসের কথা বলে, তারাই একমাত্র ধর্ম ব্যবসায়ী। আর হ্যাঁ, এটাই কিন্তু সত্য, ধর্ম ব্যবসায়ীটা তাদের জন্য মানায় যারা মাথায় টুপি দিয়ে কোরআন হাদিসের কথা বলে। আর তাদেরকে যখন ধর্ম ব্যবসায়ী বলে তখনই আসলে ভালো লাগে, কারণ তারাই ধর্ম ব্যবসায়ী, যারা ধর্মের জন্য কথা বলে তারাই। তাহলে নতুন করে ধর্ম ব্যবসায়ী কারা, একটু করে পরিচয় করিয়ে দিই। আর হ্যাঁ, আমি কিন্তু কারো বিরুদ্ধে বলতেছি না, জাস্ট একটা কথা বলে যাচ্ছি, দেখবেন। তাহলে আপনারা স্ক্রিনের দিকে একটু করে লক্ষ্য করেন, আমি আপনাদেরকে একটা জিনিস সুন্দর করে শেয়ার করে দিই। উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠারো সাল, সালটা দুই হাজার আঠারো, তারিখটা উনত্রিশে ডিসেম্বর। তখন বলা হয়েছিল প্রিয় নেতা অভিভাবক মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন বিএনপি শরিয়া আইনের বিশ্বাস করে না। আমি বলি নাই, বলছে আমাদের প্রিয় নেতা, আমাদের সকল অভিভাবক, আমাদের আইডল, তিনি হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন দুই হাজার আঠারো সালে উনত্রিশে ডিসেম্বর বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি আসলে ধর্ম ব্যবসায়ী তারাই যারা কিনা মাথায় টুপি দিয়ে কোরআন হাদিসের কথা বলে, তারাই ধর্ম ব্যবসায়ী। যারা মিম্বরে দাঁড়িয়ে কোরআন হাদিসের কথা বলে এবং ইসলাম ভিত্তিক রাজনীতির কথা বলে তারাই ধর্ম ব্যবসায়ী। আসলে কি তাই কিনা আপনারাও বলেন। আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে সাতই আগস্ট যখন প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, প্রিয় লিডার বিএনপি ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর বিপরীতে শরিয়া বিরোধী কোনো আইন প্রণীত হবে না। এটা হচ্ছে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক। তাহলে এখন আমরা কোনটা বিশ্বাস করব? যেটা উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠারো সালে বলছে সেটি, সাতই আগস্ট দুই হাজার পঁচিশ সালে বলছে সেটি, আপনারাই বলেন। তাহলে এখন কি দাঁড়ায়, কোনটা ধর্ম ব্যবসায়ী আর কোনটা রাজনৈতিক ব্যবসায়ী? আমি তো আর বলতে পারবো না, আমি জাস্ট দুইটা জিনিস উপস্থাপন করলাম যেটা আমি সংবাদের মাধ্যমে দেখতে পেলাম। আমি এখানে কাউকে ছোট করছি না, জাস্ট ধর্ম ব্যবসায়ী জিনিসটা আপনাদের সামনে তুলে ধরলাম, বিপরীতে কোনো কিছু করার নাই।